আসসালামু আলাইকুম। আর নয় গাজরের হালুয়া অথবা সন্দেশ, আজ থেকে আপনারা তৈরি করুন গাজরের রসমালাই। আসছে রমজানে বা তীব্র গরমে আপনারা সহজে এই গাজরের ডেজার্টটি রাখতে পারেন। রমজানের ইফতারিতে এই গাজরের ডেজার্টটি অবশ্যই রাখার চেষ্টা করবেন। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা গাজর। এই গাজর দুটোকে আমি কিউব করে কেটে নিয়ে নেব। আমি ঠিক এইভাবে কিউব করে কেটে নিয়ে নিছি। এখন আমি একটি ব্লেন্ডার জারে এই গাজরের টুকরোগুলো দিয়ে দিব। আমি এই গাজরের টুকরোগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নিব। আমি সবগুলো গাজরের টুকরোগুলো এইভাবে ব্লেন্ড করে নিয়ে নিছি। অবশ্যই মিহি ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি একটি প্যানে দিয়ে দিব ঘি। আমি এখানে ঘিটা গলে আসা পর্যন্ত ঘিটাকে জাল করে নিয়ে নেব। আমি এখানে এক চামচের একটু বেশি ঘি ব্যবহার করেছি। আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব গাজরের পিউরিটা। গাজরের পিউরিটা এই ঘিয়ের মধ্যে দিয়ে মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নেব। ততক্ষণ পর্যন্ত এই গাজরের যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাবে আর ঘিয়ের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ দুধ। আমি এই দুধটাকে আবারও গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিব। দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ চিনি আর দিয়ে দিব হাফ কাপ সুজি। আমি এখানে হাফ কাপ সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়া মাত্র মিশ্রণটি অনেকটা ঘন হয়ে আসবে। সুজিটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিব। এই পর্যায়ে মিশ্রণটি অনেকটা ঘন হয়ে আসবে আর প্যানের গা থেকে উঠে আসবে। তখনই বুঝতে হবে যে এই গাজরের মিশ্রণটি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে এই গাজরের মিশ্রণটাকে নামে ঠান্ডা করে নিয়ে নিব। এভাবে যখন ঠান্ডা করা হয়ে যাবে তখন আমি হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নিয়ে অল্পটুকু ডো নিয়ে আমি হাতের তালুর সাহায্যে গোল করে রসমালাইয়ের শেপ দিয়ে নিয়ে নিব। আমি ঠিক এইরকম গোল রসমালাইয়ের শেপ দিয়ে নিয়ে নিলাম। আমি সবগুলো এরকম করে নিয়ে নিছি। আমি একটু ছোট ছোট করে নিয়ে নিছি, দেখতে একদম জানি রসমালাইয়ের মতো লাগে, ঠিক এইরকম ছোট করে নিয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু বড় করেও নিতে পারেন। এখন আমি এই রসমালাইগুলোকে একটি রাইস কুকারের স্ট্রেনারে দিয়ে দিব। তার জন্যে রাইস কুকার স্ট্রেনারে সামান্য তেল একটু ব্রাশ করে নিয়ে নিলাম। এখন আমি এই রসমালাইগুলো রাইস কুকারের স্ট্রেনারে ভাপানোর জন্য দিয়ে দিব। এই রসমালাইগুলো ঠিক আমি পাঁচ মিনিটের মতো ভাপ দিয়ে নেব, এর বেশি দেওয়া যাবে না। এখন আমি একটি প্যানে দিয়ে দিব দেড় কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি বলক উঠে আসা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে জাল করে নিয়ে নিব।
এই পর্যায়ে দুধটাকে বলক উঠে আসা পর্যন্ত জাল করে নিয়ে নিতে হবে। দুধটা থেকে যখন এভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই চামচ কনডেন্সড মিল্ক। কনডেন্স মিল্কটা এই দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কটা দুধের মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ চিনি। আপনারা এই চিনিটা চাইলে নাও দিতে পারেন। আমি যেহেতু কনডেন্স মিল্ক একটু কম দিয়েছি তার জন্য চিনিটা দিয়ে দিলাম। এখন আমি একটি বাটিতে আলাদা করে দুই চামচ দুধ রেখেছিলাম, সেই দুধের মধ্যে এক চামচ শুকনো চালের গুঁড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিব। আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন অথবা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই জাল করা দুধের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। এখন আমি এখানে দিয়ে দিব ভাপানো রসমালাইগুলো। গাজরের রসমালাইগুলো ঠিক আমি পাঁচ মিনিটের মতো ভাপ দিয়ে নিয়ে নিছি। যেহেতু আমি এগুলোকে ছোট করে নিয়ে নিছি এই জন্য পাঁচ মিনিটের মতো ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। গাজরের এই রসমালাইগুলো দুধের মধ্যে দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়ে নিব। যেহেতু গাজরের রসমালাইগুলো আগ থেকে ভাপ দিয়ে নেওয়া আছে এই জন্য বেশি জাল করার দরকার নাই। আমার রসমালাইটি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়ে দিব। রসমালাইটি ঠিক এইরকম ঘনত্ব হয়েছে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিয়ে দিব। ফ্রিজ থেকে বের করে আমি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো দেখতে হয়েছে। আর এই গাজরের রসমালাই কিন্তু খেতেও ভীষণ মজার ছিল। আমি একটু ডেকোরেশনের জন্য উপর থেকে এক্সট্রা ভাপানো গাজরের রসমালাই দিয়ে দিচ্ছি আর উপর থেকে একটু পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।